এবারের ঈদ শপিং এর বাজেট কত?
পঁচিশ তিরিশ, টোয়েন্টি থাউজেন্ডের মতো।
আছে মোটামুটি ত্রিশ হাজারের মতো।
এই তো পঁচিশ হাজারের মতো।
আর বাজেট পাঁচের মধ্যে ছিল থ্রি পিসের জন্য।
টোয়েন্টি থাউজেন্ড,
তাও দশ।
কার টাকায় শপিং হচ্ছে এবার?
নিজের, বাবার, হাজবেন্ডের, সবার।
বাবার ভাইয়াই দেয়, তেমন না, দশ হাজার বারো করে।
ফাইভ থাউজেন্ড, সিক্স থাউজেন্ড এরকম।
আট থেকে দশ।
ঈদে নিজের জন্য কত টাকা বাজেট করেছেন?
নিজের জন্য এখনো করা হয়নি।
নিজের কোনো বাজেট নেই আসলে।
নিজের জন্য এখনো কিছুই করা হয়নি। এখন থেকে কাজ করা শুরু করেছি তখন থেকে আসলে পুরুষ মানুষের জীবন থেকে যে ঈদটা হারিয়ে যায় এরকমটাই হয়ে যায় আর কি।
নিজেদের কমায় রেখে বাচ্চাদের সুখটা দেখতে হয় ভালো মতন। ভালোবাসার মানুষের জন্য তো একটু কষ্ট করতেই হয়।
নিজের জন্য জিরো টাকা।
সবচেয়ে কম থাকে পুরুষ মানুষের বাজেট। নিজের ফ্যামিলিকে আগে খুশি করার পরেই নিজের জন্য যা হয়।
অনেক বছর যাবত নিজের জন্য কখনো বাজেট করা হয় না।
ঈদের জন্য নিজের শপিং বাজেট এখনো করা হয় নাই।
আগে ফ্যামিলির জন্য কিনে পরে লাস্টের দিকে বের হই আর কি নিজের জন্য কেনার জন্য।
নিজের জন্য তেমন কিছু না।
নিজের জন্য তো সামান্য, পুরোটাই পরিবারের জন্য।
আগে পরিবার, তারপরে পরিবারের গার্জিয়ান।
নিজের জন্য বাজেট আসলে তেমন কিছু নাই, ফ্যামিলির জন্য, ওয়াইফের জন্য, শ্বশুর বাড়ির জন্য।